আসসালামু আলাইকুম, JOB MATH SOLVE ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে ম্যাথটি সলভ করব তা হলো 15টি খাসির মূল্য 5টি গরুর মূল্যের সমান। তাহলে দুইটি গরুর মূল্য যদি 30,000 টাকা হলে দুইটি খাসির মূল্য কত? এই অঙ্কটি আমরা কীভাবে সহজে সমাধান করতে পারি? তাহলে আমরা লিখতে পারি যে খাসি অনুপাত গরু, তাহলে খাসি 15টি, গরু তাহলে কয়টি? 5টির মূল্য সমান, তাহলে কত হবে? 5। তাহলে আমরা কি লিখতে পারি? 3:1। এখন আমাদের বলা হয়েছে দুটি গরু, তাহলে গরু আছে একটি, আমরা যদি 2 দিয়ে গুণ করে দিই, তাহলে 2 দিয়ে গুণ করি, তাহলে কি হয় যে 3 দুগুণে 6 অনুপাত 2, তাহলে আমরা কি দেখতে পাই? 6:2। এখন আমরা লিখতে পারি যে দুইটি গরুর মূল্য হবে 6টি খাসির মূল্য, 6টি খাসির মূল্য। তাহলে দুইটি গরু হবে, দুইটি গরু কি হবে? 6টি খাসির মূল্য। তাহলে দুইটি গরুর মূল্য কত হয়? 30,000 টাকা। এর কত হবে? 1/3 অংশ। তাহলে আমরা যদি এখন দেখি তাহলে কত হয়? কাটলে 10,000। অতএব 6টি খাসির মূল্য কত হবে? 10,000 টাকা। তাহলে আমরা এভাবে খুব সহজে অঙ্কটি সমাধান করতে পারি। ধন্যবাদ সকলকে।